আজ সকাল 5টার দিকে কানাইপুরের তেতুলতলা এই গাড়িটা দুর্ঘটনা ঘটে। আপনাদের গাড়িটা দেখানোর চেষ্টা করতেছি। এই গাড়িটা ঝিনাইদহ যাচ্ছিল, কাবার ভ্যান। আপনারা সামনের শোটা দেখেন, দুমড়ে মুচড়ে গেছে, গ্লাস ভেঙে গেছে। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমরা ড্রাইভারের সাথে কথা বলেছি, ড্রাইভার বলেছে আমি ঘুমিয়ে পড়ি, গাড়িটা নেমে যায়।
গাড়িটা কোন সময় পড়ছে?
সেহরি খাওয়ার পরে আজান দিছে।
দেখছেন গাছপালাগুলো ভেঙে দুমড়ে মুচড়ে গেছে, একটা বাড়ির মধ্যেই গাড়িটা ঢুকে গেছে। আপনাদের সামনে দেখাবো গাড়িটা কীভাবে দুর্ঘটনা ঘটেছে। ড্রাইভার ঘুমিয়ে পড়লে রাস্তার বাম পাশ দিয়ে গাড়িটা নেমে গিয়ে সামনে পাল্টি মারে। এই গাড়িটার মালিকের বাসা ঝিনাইদহ। ড্রাইভার বাম হাতে অনেকটাই আঘাতপ্রাপ্ত হয়েছে, হেলপার সুস্থ আছে। এটা কানাইপুরের তেঁতুলতলার হাতের বাম পাশে গাড়িটা দুর্ঘটনা পতিত হয়। গাড়ির মধ্যে চিপস এবং অন্যান্য মাল লোড আছে, কিছু পরিমাণ বিস্কুটও আছে। আমাদের চ্যানেলটা লাইক করবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের দেখাতে পারি।
দেখ হই না।